ছোট পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক, আর নতুন ধারাবাহিককে জায়গা দিতে শেষ হয়ে যাচ্ছে চলতি মেগাগুলি। এই মুহূর্তে জি বাংলায় শুরু হয়েছে দুটি নতুন ধারাবাহিক, অমর সঙ্গী এবং কাজল নদীর জলে। তবে বর্তমানে বাংলা মেগায় এসেছে নতুন ট্রেন্ড। অল্প সময়ে ধারাবাহিক শেষ হওয়ার পাশাপাশি এখন আবার দেখা যাচ্ছে বেশ কিছু নতুন ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে দুপুরবেলা থেকে। ঠিক যেমনটা দেখা যাচ্ছে অমর সঙ্গী এবং কাজল নদীর জলে ধারাবাহিকের ক্ষেত্রে। এরই মধ্যে জি বাংলায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক, যার নাম আনন্দী। এই ধারাবাহিকের হাত ধরে আরও একবার জি বাংলার পর্দায় কামব্যাক করছেন এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের উর্মি সাত্যকি জুটি। ইতিমধ্যেই এই নতুন সিরিয়ালের প্রোমো দেখেছেন দর্শকরা। তারপর থেকেই দারুণ উচ্ছ্বসিত অভিনেতা ঋত্বিক মুখার্জি এবং অভিনেত্রী অন্বেষা হাজরার অনুরাগীরা। তবে কবে থেকে এই ধারাবাহিকটি সম্প্রচারিত হবে সে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে অনুমান করা হচ্ছে আনন্দীর জন্য বন্ধ হয়ে যেতে পারে জি বাংলার সুপারহিট মেগা সিরিয়াল জগদ্ধাত্রী কিংবা মিঠিঝোড়া। তবে এখনও পর্যন্ত সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। প্রসঙ্গত, ইতিপূর্বে একাধিকবার এই জগদ্ধাত্রী সিরিয়ালটি শেষ হওয়ার গুঞ্জন শোনা গেছিল। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক আনন্দের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।